এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার মিনা। মিনা খুব দুরন্ত ছিল, সারাদিন এ গাছ ও গাছ লাফিয়ে বেড়াত। একদিন খেলতে খেলতে সে বনের গভীরে চলে গেল, যেখানে ছিল এক রহস্যময় কুড়েঘর। মিনা সাহস করে কুড়েঘরের ভেতরে ঢুকল, আর অমনি শুরু হল এক অদ্ভুত ঘটনা। কুড়েঘরের ভেতর থেকে বেরিয়ে এলো এক পরী, যার ডানাগুলো ছিল রংধনু রঙের। পরী মিনাকে বলল, তুমি খুব সাহসী মেয়ে, তাই তোমাকে আমি একটা বিশেষ উপহার দেব। এই বলে পরী তার ডানা থেকে এক টুকরো রং মিনার হাতে দিল। মিনা দেখল, সেই রং দিয়ে যা কিছু ছোঁয়া যায় তাই জীবন্ত হয়ে ওঠে। মিনা প্রথমে একটা গাছের ছবি আঁকল, আর সাথে সাথে সেই গাছটা সত্যি হয়ে তার সামনে দাঁড়িয়ে গেল। মিনা তার গ্রামের পাশে একটা শুকনো নদী দেখল, সে সেই নদীতে রং দিয়ে কয়েকটা মাছের ছবি আঁকল। সাথে সাথে নদীটা জলে ভরে গেল, আর মাছগুলো সাঁতার কাটতে শুরু করল। এরপর মিনা দেখল গ্রামের পাশে একটা পাহাড়, যেটা দেখতে খুব শুকনো লাগছিল। মিনা সেই পাহাড়ে রং দিয়ে নানা রকম ফুলের ছবি আঁকল, আর অমনি পাহাড়টা ফুলে ফুলে ভরে গেল। গ্রামের লোকেরা অবাক হয়ে মিনার কাণ্ড দেখল, তারা মিনার বুদ্ধির প্রশংসা করল। মিনা বলল, এই জাদুকরী রং শুধু আমার জন্য নয়, এটা আমাদের সবার জন্য। মিনা তার রং দিয়ে পুরো গ্রামটাকে সাজিয়ে তুলল, যেখানে আগে দুঃখ ছিল সেখানে এখন শুধুই আনন্দ। মিনা বুঝল, সাহস আর বুদ্ধি থাকলে সবকিছু জয় করা যায়।